ভাবে চলতেছে, আমাদের লাইফ স্টাইল এরকম হয়ে গেছে। এরকম একটা লাইফের তো কোরআন শরীফ বলতেছে এই লাইফটা হলো চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। কারণ ভেড়া বকরিরা তো ভেড়া বকরি হওয়ার কারণে এইভাবে জীবনযাপন করতেছে, আমি মানুষ হওয়ার কারণে এরকম জীবনযাপন কেন করতেছি? বাস চলতেছে তো চলতেছে, জীবনের কোনো মাকসাদ নাই, সামনে কোনো আখেরাত নাই। মন চাচ্ছে খাচ্ছে, মন চাচ্ছে ঘুমাচ্ছে, মন চাচ্ছে তো বসে আছে। কেন বসে আছে, কেন শুইলো, কেন ঘুমাইলো, কেন খানা খেলো, কোনো মাকসাদ তার সামনে নেই। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কি করতেছে, কোনো মাকসাদ নেই। টাকা কামাইতেছে কামাইতেছে, খরচ করতেছে করতেছে, আজীব ব্যাপার। বন্ধুদের পিছনে আড্ডা মারতেছে মারতেছে, চার দোকানে এক কাপ চা খাইতে সময় ব্যয় করতেছে আধা ঘন্টা। আধা ঘন্টা কতবার সুবহানাল্লাহ বলা যেত? দুই বন্ধু দাঁড়ায় বাস রাস্তায় গল্প করতেছে, করতেছে তো করতেছে, করতেছে তো করতেছে, সিগারেট খাইতেছে 2 ঘন্টা সময় লাগবে। 2 ঘন্টাতে কত পৃষ্ঠা পড়া যায়? ভেড়া বকরির মতো জীবনযাপন। কেন? আত্মশুদ্ধির টার্গেটটা নেই। আত্মশুদ্ধিওয়ালা দিল যেরকম দামি, আত্মশুদ্ধিওয়ালা টার্গেটওয়ালা জিন্দিগি ওরকম দামি। হয়তো আত্মশুদ্ধিওয়ালা দিল হাসিল করে ফেলাই, নয়তো আত্মশুদ্ধিওয়ালা দিল কি করি, টার্গেট করি। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছেন যে কালকে কিয়ামতের দিনে ধন সম্পদ, টাকা পয়সা, ছেলে মেয়ে কোনো কাজে আসবে না, শুধুমাত্র ওই কলবে সালিম, আত্মশুদ্ধিওয়ালা দিলটাই কাজে লাগবে। কবরেও কাজে লাগবে, হাসরের ময়দানেও কাজে লাগবে, জান্নাতেও কাজে লাগবে। আজকে আত্মশুদ্ধিওয়ালা দিল নাই। প্রশ্ন হলো আত্মশুদ্ধি হইলে কি বোঝা যায়? খাজা আলী হাসান মাহবুব রহমতুল্লাহ জিজ্ঞেস করছে যে আত্মশুদ্ধি হইলে কি এটা কি বোঝা যায়? আমি রহমতুল্লাহ বলছে, আরে খাজা সাহেব, আপনি যখন বালেগ হয়েছেন আপনি কি বুঝছিলেন যে বালেগ হয়েছেন? বলছে হ্যাঁ, তা তো বুঝছি। একটা আলাদা শিহরণ জাগছে, একটা আলাদা অনুভূতি এসে গেছে হঠাৎ করে, আগে এগুলো ছিল না, হঠাৎ করে এসে গেছে আলাদা এক শিহরণ, অন্যরকম একটা ফিল, বুঝা গেছে বালেগ হয়ে গেছে। তো বলছে আত্মশুদ্ধিওয়ালাও দিল ওই রকম। কেমন? আল্লাহর হুকুম আহকাম খুব ভালো লাগে, আর গুনাহের কাজ খারাপ লাগে। এটা হলো আত্মশুদ্ধিওয়ালা দিলের আলামত। আল্লাহ রাসূল এটা হাদিসের ভাষায় বলছে, ইযা আসাবাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ভালো কাজ ভালো লাগে, খারাপ কাজ খারাপ লাগে। আল্লাহকে দেখার একটা আগ্রহ পয়দা হয়ে যায়, আল্লাহকে কাছে পাওয়ার একটা আকাঙ্ক্ষা পয়দা হয়। এটা হলো আত্মশুদ্ধি দিলের আলামত। তামান্না দেখার, মোলাকাত করার, আল্লাহর পছন্দ নিজের পছন্দ, আল্লাহর পছন্দ নিজের পছন্দ, এরকম একটা অবস্থা হয়ে যাওয়া। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলতেন যে মাওলানা ইয়াহিয়া সাহেব মাঝে মাঝে এরকম অবস্থা হইতো না যে রাত 3টা বাজে ঘুম থেকে জায়গা উঠতেন। ওনার সাহেবকে দেখতে বলতে 3টা বাজে ঘুম থেকে জায়গা উঠতেন, উঠা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কাছে চলে যেতেন। গিয়া দেখেন যে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওনার অপেক্ষায় বসে আছে। বলছে এই যে এশক, এটা হলো আল্লাহর সাথে এরকম হতে হবে। শায়েখের থেকে রসুল, রসুল থেকে আল্লাহ পর্যন্ত এটা পৌঁছে যায়। এই এশক যে ভালোবাসা, মহাব্বত, এই যে জিনিসটা, এটা আত্মশুদ্ধির একটা আলামত। আজকে এটা নাই, এটা না থাকার কারণে সবাই আজকে কম দামি হয়ে গেছে। কারণ কিলমাতু সদ ফিল মাজমুন, কিলমাতু সদ ফিল মাজমুন। আমাদের ভিতর যেটা থাকবে সে অনুযায়ী আমি আপনার দামি হবে। সিন্ধুকের দাম কিভাবে বাড়ে কমে, সিন্ধুকের ভিতর যেটা হবে, একটা সিন্ধুকের ভিতর হীরা আছে, ওই সিন্ধুকের এক দাম, আর একটা সিন্ধুকের ভিতর খালি কিছুই নেই, ওটার আরেক দাম। একটা প্যাকেটের ভিতর বিরিয়ানি, ওটার দাম হবে একরকম, আরেকটা প্যাকেটের ভিতর সিঙ্গারা, ওটার দাম হবে আরেক রকম, আরেকটা প্যাকেটের ভিতরে কাবাব, ওটার দাম হবে আরেক রকম। ভিতর যেটা থাকে প্যাকেটের মূল দাম হয় প্যাকেটের ভিতরে জিনিস। আমি আপনার শরীর এটা হলো প্যাকেট, আসল জিনিস হলো আত্মশুদ্ধি। এই জন্য এটার জন্য সময় দিতে হবে, সহবত আর জিকির, সহবত জিকির। এখন কথা হলো আল্লাহ তাআলা এই জিনিস কেন করলেন? কারণ আল্লাহ তাআলা দুনিয়াকে একটা সিস্টেমের উপর চালাচ্ছেন, আর সিস্টেম বান্দার প্রয়োজনের কারণে, আল্লাহর প্রয়োজনের কারণে না। আমরা রিক্সায় চড়ি কিনা, এক জায়গায় দাঁড়িয়ে যাওয়ার জন্য মাধ্যম কি? রিক্সা। আচ্ছা, রিক্সা যারা চড়ে সবাই কি রিক্সাওয়ালার চেয়ে ধনী? সবাই কি রিক্সাওয়ালার চেয়ে ধনী হয়? রিক্সা যারা চড়ে, রিক্সাওয়ালার চেয়ে গরিব লোক রিক্সা চড়ে না? কেন চড়ে? কেন? একটা সিস্টেম। এটা নিয়ে কোনো প্রশ্ন হয় কখনো? রিক্সাওয়ালা প্রশ্ন করে না প্যাসেঞ্জার প্রশ্ন করে? কেউই করে না। আচ্ছা, আমার পিছনে যারা নামাজ পড়ে সবাইকে আমার চেয়ে বেশি দামি না কম দামি? কিন্তু জামাত হইতে হলে তো এই জিনিসটা দেখা যাবে না। তা কম দামি হলে বেশি দামি হয়, আমি যেভাবে বলি ওইভাবে নামাজ পড়তে হবে, এগুলো তো জামাতই হবে না। এটা নিয়ে কোনো প্রশ্ন আছে? প্রশ্ন। একটা মালিক শিল্পপতি, তার সব কর্মচারী কি তার চেয়ে যোগ্যতায় কম নাকি বেশি হয় না? আমি তো এরকম মালিকও দেখছি যে সে বিদেশিদের সাথে ব্যবসা করে, নিজের নামটা ইংরেজিতে ঠিক মতো লিখতে পারে না। আমার পরিচিত লোকদের মধ্যে এরকম আছে, বিদেশিদের সাথে বিজনেস, এই জন্য সে একজন মাস্টার্স, ইংলিশ অনার্স মাস্টার্স, এই জন্য লোক রাখছে, বিদেশিরা আসলে সে কথা বলবে, তর্জুমান বলে এটাকে, সে তারটা না ট্রান্সলেটর না, তর্জুমান, বা তারটার শুনবে সে আর একটাও শুনবে, এর কাছে বলবে বাংলায়, এর কাছে বলবে ইংরেজিতে। তর্জুমান, মুতারজিম না, বাংলায় কি বলে জানি না, আরবিতে তর্জুমান বলে আর কি। তারটা শুনে বাংলা শুনে তাকে ইংলিশ বলবে, তার ইংলিশ শুনে তাকে বাংলা বলবে, এরকম লোক রাখছে। কিন্তু চলতেছে কিনা বা প্রশ্ন হয়েছে কখনো? কিন্তু যত প্রশ্ন পীর মন্দির লাগে না, হ্যাঁ এটা কেমন আত্মশুদ্ধি লইবে, বায়াত হইতে হইব, হ্যাঁ আত্মশুদ্ধি লইবে কেমন মানতে হইবে, এটা কেমন কথা, গত এসকাল সব এখানে আসে কেন? সব ক্ষেত্রে খালি ইসলামের ক্ষেত্রে প্রশ্ন আসে, কেন ইমাম মানতে হইব? কোরআন না বাংলা কিতাব পড়ে, অথচ কেউ এই কথা আজ পর্যন্ত বললো না। বাংলা কিতাব পড়ে ডাক্তার হইলে অসুবিধা কি, বাংলা কিতাব পড়ে পাইলট হইলে অসুবিধা কি, বাংলা কিতাব পড়ে ইঞ্জিনিয়ার হইলে অসুবিধা কি, প্রশ্ন কেউ করে না। কিন্তু ইসলামের ব্যাপারে আসলে বাংলা কিতাব পড়ে ইসলাম বুঝতে সমস্যা কোথায়? এইগুলো হলো নফসানিয়াত, আত্মশুদ্ধি না থাকার কারণে এই জিনিসগুলো আসে। আত্মশুদ্ধি থাকলে এই জিনিসগুলো আমার সামান্যতম আসতো না। এই জিনিসগুলো যত আত্মশুদ্ধি থেকে দূরে তত এই জিনিসগুলো আসে। দিল গান্দা হয়ে গেছে, গান্দা হওয়ার কারণে জিকিরের সময় নাই, ফেসবুক চালানোর সময় আছে, ইউটিউব চালানোর সময় আছে, পত্রিকা পড়ার সময় আছে, ম্যাগাজিন পড়ার সময় আছে, আড্ডা মারার সময় আছে, টেলিভিশন দেখার সময় আছে। সময় হয় না কিসের? জিকিরের। সময় হয় না কোরআন তেলাওয়াতের, সময় হয় না ইসলাহী মজলিসে আসার, সময় হয় না নফল নামাজের। এই জন্য ভাই প্রত্যেকের আত্মশুদ্ধি দিল হাসিল করে ফেলে অথবা টার্গেট রাখে যে আমার আত্মশুদ্ধি দিল হাসিল করতে হবে। দুইটার যে কোনোটা হবো আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে কি বানায় দিবে? বাদশা বানায়। বাদশাহী যে মজা, আসল মজা, বাদশাহীর আসল মজা আল্লাহ তাআলা তাকে দান করবে যার আত্মশুদ্ধি হাসিল হয়েছে, অথবা আত্মশুদ্ধি টার্গেট নিয়ে যে চলতেছে না। এই যে একটা হাসি দেয় যারা আত্মশুদ্ধি লাইনে চেষ্টা করতেছে, এই হাসি কোন এমপি মন্ত্রীর ভাইকে জুটে বছরের পর বছর। এই তো গদি আসলো টেনশন, গদি সরে গেল টেনশন, গদি আসলো টেনশন, সরে নিয়ে যায় আবার, আর সরে গেলে চিন্তা করে গদিওয়ালারা কখন আবার আবার জেলে ঢোকায়, গদি নাই, চিন্তা তো ভালো না, এই চিন্তাতে চলে যায়। গদি আসলো টেনশন, গদি চলে গেল টেনশন। আর যারা আত্মশুদ্ধির চিন্তায় বিভোর তাদের তো মাশাআল্লাহ কিসের গদি মদি, যেটা রাত ওইখানেই কি খায়, শান্তি একটা জিন্দেগি, আরেকের মতো যেখানে সেখানে ঘুমায় যায়, কোনো টেনশন নাই, কোনো বালিশের প্রয়োজন নাই, কোনো বিছানার প্রয়োজন নেই, কোনো তোষকের প্রয়োজন নাই। এই চারামের জিন্দেগি আর আছে? কিচ্ছু দরকার নেই, কিসের বালিশ কিসের তোষক, দাঁড়ায় ঘুমাইতে পারে। এরকম একটা লাইফ আল্লাহ তাআলা সুন্দর লাইফ করে দেন। এটা কে করে দেন? আল্লাহর সাথে সম্পর্ক হলে আল্লাহ তাআলা বেড়ায় সাহাবাজ ভাই জিহাদের ময়দানে ঘুমাইতেছে, বলতেছে হাত থেকে তরবারি পড়ে গেছে, হাত থেকে তরবারি পড়ে গেছে, কোথায়? জিহাদের ময়দানে। আর এই বড় বড় লোকেরা, জমিদাররা, এরা এসি, পুরা বাসা সেন্ট্রাল এসি করছে, সাউন্ড প্রুফ করছে, সাউন্ড যেন না আসে, নরম বিছানা, ঘরে আর ফ্রেশ না, এরপর ঘুমায় না, রাত ধরে খালি হাঁটে আর হাঁটে, এইভাবে হাঁটতে হাঁটতেছে রাত ধরে। এই জন্য থানভী রহমতুল্লাহ রাজা বাদশাদের আফসোস করছে, আহা রাজা বাদশাহ এরা দুনিয়াও পাইল না, আফসোস করছে রাজা বাদশাদের জন্য থানভী রহমতুল্লাহ। আমরা তো অনেক সময় আত্মশুদ্ধি হাসিল না হওয়ার কারণে চিন্তা করে, আরে এই মন্ত্রীর মতো যদি হইতে পারতাম, এই এমপি সাহেবের মতো যদি একটা বাড়ি আমার থাকতো। কোরআন শরীফ বলছে যে এগুলি তো কারণকে দেখা কিছু লোক বলতো, হ্যাঁ কারণের মতো সম্পদ যদি থাকতো। তো পরের দিন যখন দেখছে যে কারণ ডাইবে গেছে, সম্পদ ডাইবে গেছে, এখন তো আল্লাহ বাঁচাই দিছে, কারণ মতো সম্পদ নাই, আল্লাহ বাঁচাই দিছে। অনেক ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে। এই জন্য আত্মশুদ্ধি লাইনে যারা চেষ্টা করতেছেন, কোনো প্রশ্ন না করি, প্রশ্ন আত্মশুদ্ধি লাইনের ক্ষতি করে, প্রশ্নটা আত্মশুদ্ধি লাইনের ক্ষতি করে, কোনো প্রশ্ন নেই। বাস আবার সামিনা আতানা, সাহাবাদের সিফত, শুনলাম মানলাম, জানলাম মানলাম, এই একটা জিন্দেগি আপনাদেরকে অনেক কিছু আগায় যাবে। তাহকিকি মেজাজ থাকতে হবে, একটা সময় আছে তো সব জিনিসের। তাই সেই যদি তাহকিক করতে থাকি তো শিখবো কখন? আগে তো শিখা, কিছু একটা হাসিল করা, হাসিল করার পর আমি আমার মতো কি করি, তাহকিক করি, বিচার বিশ্লেষণ করি। আগে কিছু হাসিল তো করতে হবে আমার। শয়তানের এটাও একটা ধোঁকা, হাসিল করতে দেয় না কিছু জিনিস। একটা আমল করতে যাবো তাহকিক, তার আর সারাদিন আর আমলই হয়নি, তাহকিক।